বিশ্ব নবী দিবস উপলক্ষে আমডাঙ্গা বৈচগাছিয়া জুলফিকারিয়া সিদ্দিকিয়া খারিজিয়া হাফিজিয়া ওল্ড স্কিম মাদ্রাসায় একাধিক কর্মসূচি পালিত হল সোমবার। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের কান্ডারি রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর জমিনে শুভাগমনে এদিন আল্লাহ তাকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধু ইসলাম ধর্মের নয়, সমগ্র মানব জাতির কল্যাণ স্বরূপ। তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারক, চিকিৎসক এবং বিজ্ঞানী। 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল মক্কা নগরীর কোরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন। বিশ্ব শান্তি, ন্যায় ও মানব কল্যাণের পথ প্রদর্শক মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস উপলক্ষে বৈচগাছিয়া জুলফিকারিয়া সিদ্দিকিয়া খারিজিয়া হাফিজিয়া ওল্ড স্কিম মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান ও হাফিজ ইয়াদুল ইসলাম কি বললেন, সরাসরি শুনুন NB Bangla মিডিয়ায়।
গুণগান ছিল মহান তোমারই অন্তর জামি। দোলাকে ভোলাকে সবার ছাড়িয়া তোমার সম্মুখে পড়ি যে লুটাইয়া।
না, আমাদের বিশ্ব নবী দিবস উপলক্ষে ইতিপূর্বে অনেকবার হয়েছে। ইনশাল্লাহ আমরা প্রতি বছর কায়েম করে থাকি। এবছরও বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবছরে ইনশাল্লাহ সারাদিনের কর্মসূচি আমাদের আছে।
কি কি কর্মসূচি করলেন একেবারে?
আমরা সকালবেলা এই মাদ্রাসা সাজান গোজান থেকে শুরু করে পতাকা উত্তোলন, সর্বোপরি পবিত্র কোরআন শরীফের তেলাওয়াতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হলো এবং সারাদিন আমাদের কেরাত, গজল, বক্তব্য, কুইজ, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান মাদ্রাসার ছাত্রদের এবং গ্রামের মক্তবের বাচ্চাদের সবার জন্য আছে।
একেবারে মূলত বিশ্বনবী দিবস উপলক্ষেই আজকে আপনাদের এই সেজে উঠেছে মাদ্রাসা।
হ্যাঁ, আমাদের মাদ্রাসার এই বিশ্ব নবী দিবস প্রতি বছর এইভাবেই ইনশাল্লাহ সেজে ওঠে।
আচ্ছা, কি বার্তা দেবেন একেবারে আজকে?
হ্যাঁ, দেশবাসী, বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শান্তির অগ্রদূত, তিনি সারা বিশ্বের মানুষের জন্য কল্যাণকামী। মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, নবীকে রহমত স্বরূপ তামাম পৃথিবীর বাসীর জন্য পাঠিয়েছে। এখানে কোনো হিন্দু মুসলিম ভেদাভেদ করিনি, কাফের মুসলমান কোনো ভেদাভেদ করা নেই। সমগ্র বিশ্বের জন্য আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমগ্র জাতির জন্য রহমত স্বরূপ। আমরা সেই রহমতের বার্তা, শান্তির বার্তা বিশ্ব নবী দিবসের মাধ্যমে সমগ্র দেশবাসীকে দিতে চাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
এই টোটাল মাদ্রাসার নামটা যদি বলতে, পুরো নামটা।
মাদ্রাসার নাম বৈশগাছিয়া জুলফিকারিয়া সিদ্দিকিয়া খারিজি মাদ্রাসা, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা।
এই মাদ্রাসা কে আপনি?
আমি এই মাদ্রাসার প্রধান শিক্ষক।
বিশ্বনবী দিবস উপলক্ষে কি বলবেন একেবারে?
আসসালামু আলাইকুম। বিশ্বনবী দিবস উপলক্ষে একটাই বলা, সেটা হচ্ছে আল্লাহ পাক কোরআন শরীফে বলেই দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, যে তামাম বিশ্বের ভিতরে যত মানুষ আছে সবচেয়ে উত্তম আদর্শের অধিকারী হলেন বিশ্বনবী হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তানাকে জন্মদিনকে কেন্দ্র করে আজকের আমাদের এই মাদ্রাসার সাজগোজ, আজকের আমাদের এই অনুষ্ঠান, এইগুলো আজকে।
কি বার্তা রাখবেন একেবারে দেশবাসী?
বিশ্বের শান্তি, বিশ্বের মুসলমানের কাছে বা বিশ্ববাসীর কাছে একটাই বার্তা যে তিনি যেমন উত্তম চরিত্রের মানুষ ছিলেন, তামাম বিশ্বের মানুষের কাছে একটাই দাবি বা একটাই আবেদন করব, তারা যেন উত্তম আদর্শের মানুষ সবাই তৈরি হয়।
আপনার নাম?
আমার নাম হাফেজ মোহাম্মদ ইয়াদুল ইসলাম।
এই মাদ্রাসার কোন দায়িত্বে আছেন?
আমি মাদ্রাসার সহশিক্ষকের দায়িত্বে আছি।